হৃদয়ে আঘাত দেবার ঘটনা জলপাইগুড়িতে। মৃত্যুর পরও নিজের সাথীকে ছাড়তে নারাজ, পাশাপাশি মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার চেষ্টা। এক করুণ ঘটনার সাক্ষী হয়ে থাকল জলপাইগুড়িবাসীর মানুষজন। গত দুদিন আগে জলপাইগুড়ি ইরিগেশন দপ্তর সংলগ্ন রাস্তার ধারে কোনো অজানা কারণে একটি কুকুর মারা যায় এবং সেই কুকুরটি মারা যাওয়ার পর সেখানেই প্রায় দুদিন ধরে পড়ে রয়েছে মৃত কুকুরটি। নিয়ে যাবার উদ্যোগ দেখা যায়নি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে, যেই কুকুরটি মারা গিয়েছিল সেই কুকুরটির আশেপাশে যারা সঙ্গী একসময়ে যারা ছিল তারা তার পিছু পা সরায়নি। দুই দিন মৃত সাথীর পাশেই বসেছিল। কুকুরটি মারা যাওয়ার পরও তার পাশেই প্রায় দুদিন ধরে রয়েছে। আর এই ধরনের মন বেদনাদায়ক দৃশ্য প্রত্যক্ষ অনেক মানুষই করেছেন। এক ব্যক্তি বলেন, এই কুকুরটি মারা গেছে এবং তার সাথী সঙ্গীরা তার পাশেই সবসময় রয়েছে এবং তার সাথী সঙ্গীরাও বুঝতে পারছে যে কুকুরটি মারা গেছে, তাই তাকে মৃত্যুর মুখ থেকে ফেরানোর চেষ্টা করে যাচ্ছিল। এই ধরনের দৃশ্য বিরল। আমাদের সমাজে এই ধরনের দৃশ্য দেখা কখনো যায় না। বিপদে পড়লে একজন আরেকজনকে ছেড়ে চলে যায়, কিন্তু পশুদের ক্ষেত্রে অন্য ধরনের অনুভূতি ধরা পড়ল।
মৃত কুকুরের সামনেই রয়েছে, একটা বেদনাদায়ক ঘটনা।
অ্যাকচুয়ালি কুকুরের অনুভূতি অনেক বেশি। তার মৃত্যুতে, তার যে সঙ্গীর মৃত্যুতে যে তাদের যে একটা ভেতরে শোক হয়েছে, এইটাই মনে করা যায়। তার জন্য ওরা তাকে ছাড়তে চায় না, তাকে ছাড়তে চায় না এবং তার মৃত্যুটাকে স্বীকার করতে চাচ্ছে না।
এই যে দৃশ্যটা যে দেখলেন যে মৃত পশুর সামনে আরেক পশু বারবার সেখানেই বসে আছে, কে- এই এই বিষয়টাকে কেমন লাগছে আপনার?
এটা খুবই বেদনাদায়ক এবং এটা ওদের মধ্যে যে ফিলিংসটা, যেমন মানুষের মধ্যে ফিলিংস কেউ মৃত্যুতে যেরকম হয়, ওদের মধ্যেও সেটা হয়তো অনেকখানি হয়, সেটাই মনে হচ্ছে এটা দেখে।
ঠিক, আপনার নাম দাদা?
অমিতাভ অধিকারী।
ঠিক।